আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ দুই হাজার পঁচিশ নিয়ে বিস্তারিত যারা জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে বিশ মে দুই হাজার পঁচিশ থেকে, চলবে তেইশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। ঠিক আছে, দেখেন এখানে দেওয়া আছে আবেদনের শুরু বিশ মে থেকে তেইশ জুন পর্যন্ত। কলেজ কর্তৃক ডাটা নিশ্চয়নের তারিখ, ডাটা নিশ্চয়ন কলেজ কর্তৃক ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। ফি জমা দেওয়ার তারিখ দিয়ে দিয়েছে দেখেন সোনালী ব্যাংকের মাধ্যমে কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিবে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। এর ভিতরে কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ে টাকা প্রেরণ করতে হবে, এরপরে কিন্তু প্রেরণ করলে আর কাজ হবে না। এবার আপনাদেরকে বলবো যারা আবেদন করতে পারবেন। দেখেন নিয়মিত শিক্ষার্থীদের জন্য এই যে পরীক্ষা অংশগ্রহণের শর্তাবলী, যারা নিয়মিত শিক্ষার্থী তেইশ চব্বিশ, এই যে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স কোর্সের ছাত্রছাত্রী যারা রেগুলেশন অনুযায়ী কোর্স সম্পন্ন করেছে চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষে নিয়মিত পরীক্ষার্থী হিসেবে তেরো চোদ্দ শিক্ষাবর্ষের সিলেবাস ও সংশোধিত রেজুলেশন অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আর যারা এফ গ্রেড আছেন তারা হচ্ছে গিয়ে দেখেন যারা অনিয়মিত পরীক্ষার্থী বিশ একুশ সেশন, একুশ বাইশ সেশন ও বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা আছেন তারা কিন্তু not promoted হয়েছে অথবা অনিয়মিত আছেন চব্বিশ সালে প্রথম বর্ষে অংশগ্রহণের সুযোগ পাবে। Not promoted শিক্ষার্থী পূর্ববর্তী বছরে পাশকৃত কোর্সের পরীক্ষা দিতে হবে না। তার মানে আপনারা যারা not promoted আছেন পূর্বের বছরে যদি পাশ করে থাকেন সেই পরীক্ষাগুলো দিতে হবে না, যেগুলায় ফেল করেছেন সেই পরীক্ষাগুলো দিতে হবে। তারপরে বলেছে গ্রেড উন্নয়ন পদ্ধতি, ঠিক আছে, গ্রেড পরীক্ষার্থীদের যারা গ্রেড উন্নয়ন করতে চাচ্ছেন, মার্ক দেখা গেল যাদের সি অথবা সি প্লাস এবং ডি প্রাপ্ত গ্রেড আছে সর্বোচ্চ দুইটি পত্রে অংশগ্রহণ করতে পারবে। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দু, তাহলে আপনারা চিন্তা করেন যারা সি পেয়েছেন, সি প্লাস এবং ডি যারা আছে তারা দুইটি সর্বোচ্চ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না। যে সকল শিক্ষার্থী সতেরো আঠারো, আঠারো উনিশ, উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ ও বাইশ তেইশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করে দ্বিতীয় বর্ষ প্রমোট হয়েছে কিন্তু একাধিক কোর্সে এফ গ্রেড রয়েছে, তারা চব্বিশ সালে এফ গ্রেড প্রাপ্ত অংশগ্রহণ করতে পারবে। সকল এফ গ্রেড কোর্সে পরীক্ষা দিয়ে রেজিস্ট্রেশনের মেয়াদ অবশ্যই ন্যূনতম ডি গ্রেড উন্নীত করতে হবে। ডি গ্রেডে যদি উন্নতি করতে না পারেন অবশ্যই তার পরের বছর করতে হবে, তারপরে কিন্তু আর কোনো চান্স থাকবে না।
আরেকটি জিনিস দেখেন, অবশ্যই খেয়াল করবেন, দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষ পরীক্ষার্থীদের অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী। যারা ষোলো সতেরো শিক্ষাবর্ষে আছেন ফার্স্ট ইয়ারে, তাদের কিন্তু অনার্স শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারা কিন্তু এখনও ফার্স্ট ইয়ারে পরীক্ষা ফেল আছে একটা দেখা গেল। তাদের কি আছে, ষোলো সতেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড অকৃতকার্য পরীক্ষার্থী সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র চব্বিশ সালে প্রথম বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের সুযোগ পাবে। এরপরে কিন্তু আর তারা কোনো সুযোগ পাবে না বা নবায়ন করতে পারবে না। ঠিক আছে, পাঠ্যসূচি দেখেন, সকল বিষয়ে চার বছর মেয়াদী কোর্সে পাঠ্যসূচি সংশোধন রেজুলেশন রেগুলেশন তেরো চোদ্দ শিক্ষাবর্ষের সিলেবাস থেকে অনুযায়ী অনুষ্ঠিত হবে। এরপরে আপনাদের কোথায় যে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে করবেন সেই বিস্তারিত আমি দেখাবো, সাথে থাকবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিস্তারিত আজকে দেখাবো। আপনারা E M S dot N U dot A C dot B D ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেখেন, এখান থেকে আপনারা স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট দিবেন। দেওয়ার পরে সাবমিটে দিবেন। তারপরে এই ফর্ম ফিল আপে আসবেন। দেখেন এখানে একটি নাম থাকবে। ফর্ম ফিল আপে আসার পরে এখানে সবুজ কালারের থেকে অ্যাপ্লাই নাও লেখা থাকবে। সেই অ্যাপ্লাই নাওতে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করতে পারবেন। এই বিষয় সম্পর্কে আরও বিস্তারিত আমি দেখাবো আপনাদের যখন ফর্ম ফিল আপ শুরু হবে। সো কোন ওয়েবসাইট থেকে করবেন এই লিঙ্কটি আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে চাইলে কিন্তু আপনাদের এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা আপনাদের ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন কিংবা ওয়েবসাইটটি ভিজিট করতে পারবেন। ঠিক আছে, সো শিক্ষার্থীবৃন্দ, তাহলে তারপরে কি আছে, আপনাদের অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন সাথে করে। আর ফি ফি সংক্রান্ত যে টাকা জমা কত টাকা লাগবে এই সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন।